ইসলামের পথে চলো ও ভাই মুসলমান, ছেলে মেয়েকে শিক্ষা দাও হাদিস আল কোরআন। ইসলামের পথে চলো ও ভাই মুসলমান, ছেলে মেয়েকে শিক্ষা দাও হাদিস আল কোরআন। হাসানপুরের মাদ্রাসাতে শিক্ষা দেয় কোরআন, ওই মাদ্রাসায় পড়ে কত মা বাবার সন্তান। হাসানপুরের মাদ্রাসাতে শিক্ষা দেয় কোরআন, ওই মাদ্রাসায় পড়ে কত মা বাবার সন্তান। ছোট্ট ছোট্ট ছেলে যখন পড়ে আল কোরআন, শুনলে মাগো ভরে যাবে তোমার মনোপ্রাণ। ছোট্ট ছোট্ট ছেলে যখন পড়ে আল কোরআন, শুনলে মাগো ভরে যাবে তোমার মনোপ্রাণ। ইসলামের ওই পথে চলো ও ভাই মুসলমান, ছেলে মেয়েকে শিক্ষা দাও হাদিস আল কোরআন। কত লোকে টাকা পয়সা জমিন করলো দান, আল্লাহ তাআলা আখিরাতে করিও আসান। কত লোকে টাকা পয়সা জমিন করলো দান, আখিরাতে আল্লাহ তুমি করিও ইহসান। হাসানপুরের মাদ্রাসা সবাই জান্নাতের বাগান, ওই মাদ্রাসায় শিক্ষা দেয় হাদিস আল কোরআন। হাসানপুরের মাদ্রাসা সবাই জান্নাতের বাগান, ওই মাদ্রাসায় শিক্ষা দেয় হাদিস আল কোরআন। ওই মাদ্রাসায় হাফেজ হলো কত মায়ের সন্তান, এই দুনিয়ায় মাগো তোমরা বড়ই ভাগ্যবান। হাসানপুরের মাদ্রাসাতে শিক্ষা দেয় কোরআন, ওই মাদ্রাসায় পড়ে কত মা বাবার সন্তান। আল কোরআনে দিতে পারে জান্নাতের সন্ধান, ইসলামের পথে চলো ও ভাই মুসলমান, ছেলে মেয়েকে শিক্ষা দাও হাদিস আল কোরআন।